এই পৃথিবীতে প্রকৃতির শক্তির সামনে মানুষ কতটা অসহায় সে সাক্ষী হতে চলেছেন আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব প্রকৃতির দশটি বিশাল ধ্বংসযোগ্য যা ক্যামেরায় ধরা পড়েছে এবং আপনাকে শিওরিত করবে বিশাল টর্নেডো থেকে শুরু করে বিধ্বংসী ভূমিধস এই ভয়ঙ্কর মুহূর্তগুলো কখনো ভুলে যাওয়ার নয় চলুন ভিডিওটি শুরু করা যাক সুইজারল্যান্ডের ক্যান্টন অব লাহল হল এই অঞ্চলে বড় একটি কাদার ধস নেমেছিল এই ছোট্ট সুন্দর অঞ্চলটি যা আলপাইন পাহাড়ের সৌন্দর্য আর ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত দু সালের সাতই আগস্ট আলপাইন পাহাড়ের মাঝে সুন্দর একদিন স্রোত রাস্তা যেন তসনচ হয়ে গেল সৌভাগ্যক্রমে কেউ মারা যায়নি তবে এমন ভয়ঙ্কর দৃশ্য কেউ কখনো ভুলতে পারবে না নরওয়ের আলটা শহরের এক শান্ত দুপুর মানুষজন যখন নিজেদের কাজে ব্যস্ত তখন এক ব্যক্তি দুপুরের খাবার তৈরি করছিলেন হঠাৎ বাইরে থেকে চিৎকার শুনে তিনি জানালা দিয়ে তাকিয়ে দেখেন তিনি দেখতে পান যে বিদ্যুতের তারগুলি ছিঁড়ে যাচ্ছে এবং মাটি সরে যাচ্ছে ভয়ে তিনি দ্রুত বাইরে গিয়ে সেই ঘটনার ভিডিও ধারণ করেন চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে বাড়িঘর যেন খেলনার মতো সমুদ্রে ভেসে যেতে লাগলো এই পুয়া কাহিনীটাই সিনেমার মতো মনে হতে পারে কিন্তু এটা ছিল বাস্তব কাহিনী ভাগ্যক্রমে কেউ আহত হয়নি মশাল টাউন আইয়া রাজ্যের একটি ছোট্ট শহর যা আইওয়া নদীর তীরে অবস্থিত এখানে প্রায় সাতাশ হাজার লোক বাস করে শহরটি টনেডো এলি নামে পরিচিত এবং পাশাপাশি এই অঞ্চলটি ঝুঁকিপূর্ণ অঞ্চলে অবস্থিত টনেডো এরিতে আরেকটি ভয়ঙ্কর দিন একদিন এর থ্রি টনেডো টাউন শহরকে আঘাত করল এই আঘাতের পরপর ধ্বংসাবশেষ উঠতে লাগল আর শহরের কোর্ট হাউস সহ অনেক ভবন ক্ষতিগ্রস্ত হলো আশ্চর্যজনক ভাবে কেউ মারা যায়নি কিন্তু সেই মুহূর্তটি ভুলে যাওয়া খুবই কঠিন ফ্রান্সের করতে গিয়ে কিছু বন্ধু মজা করছিল কিন্তু হঠাৎ দূরে দেখা গেল এক বিশাল তুষারপাতের ঢেউ যা তাদের দিকে এগিয়ে আসছে ভিডিওটি দেখে মনে হয় তারা অনেক আনন্দিত ছিল যখন তোষাকাত্রী তাদের দিকে এগিয়ে আসছিল তারা ভিডিওতে এই বিষয়টা ধারণ করছিল সৌভাগ্যক্রমে তারা অনেক দূরে ছিল তবে সেই আতঙ্কের মুহূর্তে তারা বুঝতে পারলো প্রকৃতি কতটা নিষ্ঠুর হতে পারে এদের কথা বাদ দিন চলুন পরবর্তী ঘটনায় দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ যার নাম হলো টঙ্গা এটি প্রায় একশো দ্বীপ নিয়ে গঠিত যার মধ্যে দ্বীপে লোক বসতি আছে এই টোঙ্গা দ্বীপের খুব কাছাকাছি একটি সাবমেরিন সাবমেরিনের বিস্ফোরণ থেকে সৃষ্ট সোনালি যখন পুরো দ্বীপপুঞ্জকে গ্রাস করল তখন এক ব্যক্তি তার ছাদ থেকে এই বিশাল ঢেউগুলো দেখছিলেন এবং তিনি ভিডিও করছিলেন তার চোখের সামনে উপকূল রেখা ডুবে গেল কিন্তু এখানে বড় আফসোস হলো একটি কুকুরকে বাঁচাতে গিয়ে চারজন মানুষের জীবন শেষ হয়ে গেল প্রকৃতির এই শক্তি যেন কল্পনার বাইরে টেক্সাসের শহরে এক শক্তিশালী শিলা ঝড় আঘাত করেছিল ঝড়ের তাণ্ডব এতটাই ছিল যে গাছের ডালপালা যেন বাতাসে উঠছিল যেন কেউ সাদা বরফের দলাগুলো সুরে ছুড়ে মারছিল আর এই সুযোগে জানালার পাশ থেকে একজন ভিডিও করছিল আর সেই ভিডিওটাই এখন আমরা দেখতে পাচ্ছি ঝড় থামার পর দেখা গেল শহরের প্রায় সব বাড়ি এবং গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তবে কেউ গুরুতরভাবে আহত হয়নি যা ছিল এক বড় সান্ত্বনা যুক্তরাষ্ট্রের লুইসিয়ানা উত্তর সীমান্তে একটি বিশেষ সিংক হোল যা বহু বছর ধরে এলাকাটিকে সমস্যা সৃষ্টি করে রেখেছে এই বেউ বেউকর্ণ নামে পরিচিত এবং এটি প্রথমবার দুই হাজার বারো সালের আগস্টে আবিষ্কৃত হয় এই সিংহলের কারণে পরের বছর তিনশো জন বাসিন্দাকে তাদের ঘর ছেড়ে যেতে বাধ্য করা হয় সরকার এই সিংহলটি তদন্ত করার জন্য একটি বিশেষ দল পাঠায় দলটি সেখানে পৌঁছানোর সাথে সাথেই তারা বুঝতে পারে যে কিছু গুরুতর সমস্যা ঘটছে সাথে সাথে এক বান্দা তার ক্যামেরা বের করে ভিডিও ধারণ শুরু করেন ভিডিওতে দেখা যায় সিংহলটি পানির নিচে খুলে যাচ্ছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে অনেক গাছকে সে গিলে ফেলছে শৃঙ্খলটি একের পর এক গাছগুলোকে গিলে ফেলতে থাকে আর সেগুলো পৃষ্ঠের নিচে অদৃশ্য হয়ে যায় কিন্তু ক্যামেরা হাতে নিয়ে এই ব্যক্তি তার ভিডিও করেই চলছিল তার একটু ভয় লাগছিল না এই সিংহল তাকেও ডুবিয়ে নিয়ে যেতে পারে দুই সালে ক্যালিফোর্নিয়ার হাইওয়েতে একটি অস্বাভাবিক ঘটনা ঘটেছিল হাইওয়ে দিয়ে যাওয়ার সময় একটি আরভিকারিক টায়ার হঠাৎ করেই ফেটে যায় গাড়ির চালক টায়ার পরিবর্তন করার সময় কিছু ছোট ছোট আগুনের মতো স্পার্ক বের হয় এই স্পার্কগুলো রাস্তার পাশে থাকা শুকনো ঘাসে পড়ে এবং তা দ্রুত আগুনে পরিণত হয় আর সেই স্পার্ক থেকে সৃষ্টি হল এক বিশাল আগুন কয়েকদিন ধরে সেই আগুন জ্বলতে থাকলো পড়ে গেল তিনশো উনসত্তর মাইল এলাকা একটি ফ্ল্যাট টায়ার যা পরিণত হয় এক দশমিক ছয় বিলিয়ন ডলারের ভয়াবহ স্বপ্নে এমন ভয়ঙ্কর দৃশ্য যেন সিনেমা থেকেও অনেক বেশি ভয়ঙ্কর দুই পনেরো সালে নেপালে সাত দশমিক আট মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে কাঠমান্ডুর রাস্তায় মানুষগুলো ভবনগুলো একে একে লাগলো, কিন্তু ক্যামেরায় রেকর্ড করার মতো কোনো ব্যক্তি তখন ছিল না কারণ সবাই একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে ছিল এই মুহূর্তগুলো যারা উপভোগ করেছিল তারা চোখের সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা দেখেছিল মোহান পাকের দরবারে অনেক প্রার্থনা যেন এমন কোনো দৃশ্য চোখের সামনে দেখতে না হয় ২০২২ সালের পাকিস্তানের বন্যা ছিল আধুনিক ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দেশের এক তৃতীয় অংশ অঞ্চল পানির নিচে চলে গিয়েছিল বন্যার ফলে প্রায় আট লাখ ঘরবাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং আরও বারো লাখ ঘরবাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশের সাত হাজার নয়শো মাইল রাস্তা এবং তিনশো চুয়াত্তরটি সেতু ক্ষতিগ্রস্ত হয় আর প্রায় ষোলোশো মানুষ প্রাণ হারিয়েছিল এই বন্যায় এই বন্যা আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতি কতটা নির্মম হতে পারে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে